সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, মাইক্রোসফট এক্সেলে ইম্পর্টেন্ট ইস্যু ERP থেকে ডাউনলোড করা ফাইলকে আমরা কিভাবে ইউটিলাইজ করা যায় তা নিয়ে আজকের এই ভিডিও। গত টিউটোরিয়ালে এইখান থেকে যে সেলগুলো ছিল ডাবল সেল, সেই সেলগুলো ডিলিট করছিলাম। ডিলিট করার পরে এই পর্যন্ত আমরা চলে আসছি। আজকের ভিডিওতে এই বিশাল টিউটোরিয়ালটা থাকতেছে। যেহেতু এটা ERP থেকে ডাউনলোডকৃত ফাইল এবং এই অনুযায়ী মান্থলি প্রোডাকশন দিতে হবে, এখানে মাত্র 5 দিনকার প্রোডাকশন আছে। এভাবে এইগুলো এগুলো এগুলো অর্থাৎ 6 তারিখ থেকে 10 তারিখ, 11 তারিখ থেকে 15 তারিখ, 15 তারিখ থেকে 20 তারিখ, 21 তারিখ থেকে 25 তারিখ এবং 26 তারিখ থেকে 31 তারিখ, অর্থাৎ জুলাই মাসে একটা প্রোডাকশন দেওয়া আছে। একবারে অনেকগুলো তো যেহেতু মেশিন ওয়াইজ প্রোডাকশনটা ছিল তাই একবার ডাউনলোড করা সম্ভব নয়। তা ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন মূল ভিডিওতে যাই। এখানে আমাদের যেহেতু অনেকগুলো ডাটা ছিল, এখান থেকে কিছু ডাটা আমরা কমাইছিলাম, অনেকগুলো ডাটা কমাইছিলাম। এখানে 17,000 সেল থেকে এখানে প্রায় 8,000 সেল নিয়ে আসছিলাম। কন্ট্রোল শিফট ডাবল দেখো, হ্যাঁ 8,000, 8,575। কিন্তু এখানে আবার কয়েকটা ইম্পর্টেন্ট বিষয় আছে। যেহেতু আমরা কি নির্ণয় করবো, আমরা প্রথমত নির্ণয় করবো যে আমাদের দুইটা কোম্পানি দুই জায়গায় প্রোডাকশন হচ্ছে, আর এখানে কিছু বায়ার নেম আছে, এক্সট্রা কিছু বায়ার নেম আছে, অর্থাৎ জিডি প্রোডাকশন এবং নন জিডি প্রোডাকশন। এখানে আবার কিছু সাব কন্ট্রাক্ট প্রোডাকশন আছে। তাহলে এখানের মধ্যে সাব কন্ট্রাক্ট প্রোডাকশন কোনগুলো হবে সেগুলো আমাদেরকে আগে জানতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে সাব কন্ট্রাক্ট প্রোডাকশনগুলো এইগুলো হয়, অর্থাৎ এইগুলো বেশিরভাগ ক্ষেত্রে সাব কন্ট্রাক্ট প্রোডাকশন হয়। তা আমরা এই যে কোম্পানিগুলোর নামগুলো একটু ভিন্ন, ফ্যাশন স্টেট এগুলো, তাহলে এইগুলো আমরা সবগুলো কি করবো, সাব কন্ট্রাক্ট নাম দিই এই জায়গা থেকে। তাহলে আছে সাব, এতদিন আগে পার্টি সাব কন্ট্রাক্ট করলাম, সাব কন্ট্রাক্ট। তাহলে আমরা কি করবো, এটা সিলেক্ট করা অবস্থায় কন্ট্রোল জি এ দেয়, তাহলে ডুপ্লিকেট হয়ে যাবে। আর এখান থেকে যেগুলো ডাটা প্রোডাকশনগুলো আছে এগুলো আছে, এগুলো আমরা দিলে পাওয়া যাবো। এখান থেকে আর একটু কাজ করি, এটাও আবার সাব কন্ট্রাক্ট প্রোডাকশন দেবো।
আচ্ছা, এটা বারবার হেডিংটা হারিয়ে যাচ্ছে, তাই আমরা এটাকে কি করি, ফ্রিজ করে দিই, সেভ দিলাম। এখন যদি আমরা পিভট টেবিল তৈরি করি, আপনারা এটা ভালো করে লক্ষ্য করবেন, পিভট টেবিল আমরা এখন তৈরি করব। যদি টেবিল তৈরি করা নাই, ইনসার্টে গেলাম, এই পিভট টেবিল তৈরি করলাম। ডাটাটা খুব সহজে আমরা কি আমাদের মনের মতো নিতে পারবো। এখন আমাদের প্রথমত দরকার ইউনিট, ইউনিটে তিনটা পাবো। এরপরে আছে আমাদের কি টোটাল প্রোডাকশন, এই প্রোডাকশনটা। আচ্ছা, আর একটা কথা আছে, সাব কন্ট্রাক্টের প্রোডাকশনটা আসেনি, তা আমরা ওটা পরে দেখি আগে কেন আসেনি। টোটাল প্রোডাকশন আমরা বের করে দিলাম, টোটাল প্রোডাকশন। আর এই প্রোডাকশনের কোথা থেকে আসলো, ও একটা প্রোডাকশন আসছে। আচ্ছা, টোটাল প্রোডাকশন যেহেতু মেশিন ওয়াইজ প্রোডাকশন হয় না, এটা যেহেতু সাব কন্ট্রাক্ট থেকে মেশিন ওয়াইজ প্রোডাকশন হয় না, এর একটা দেওয়া দেখাইছে। আমাদের মেইন উদ্দেশ্য কিন্তু এইটা, বুঝতে পারছে? আমাদের মেইন উদ্দেশ্য, মেইন টার্গেট, অর্থাৎ মেইন টার্গেট এবং মেইন ফোকাস যেটা, সেটা হচ্ছে আমাদের প্রোডাকশনটা নির্ণয় করবো। প্রোডাকশনটা কি নির্ণয় করবো? এটা আছে 1 তারিখ থেকে 5 তারিখের প্রোডাকশন। এখানে আমরা শুধু জিটি প্রোডাকশন এবং নন জিটি প্রোডাকশনটা নির্ণয় করতে পারছি। আমাদের ভ্যালুর দরকার নেই, ফেব্রিক টাইপের দরকার নেই। এখানে আরেকটা কাজ করি, এখানে আমাদের সাবকন্ট্রাক্ট যে প্রোডাকশনটা আছে, অর্থাৎ হচ্ছে এই যে বায়ারের যে নামটা আছে, এখানে একটু প্রোডাকশনটা দেখি যে আসলে আমাদের কি সমস্যা। তাহলে সাবকন্ট্রাক্টের প্রোডাকশনে একটা মাত্র শুধু আসছে, তাহলে আমরা এটা সব উঠে দিই, উঠে দিয়ে সাবকন্ট্রাক্টের যে ফ্যাক্টরিগুলো আছে সেগুলোর নামগুলো একটু চুজ করি ম্যানুয়ালি আর কি। নাক ফ্যাশন, নাক ফ্যাশন ঠিক আছে। এখানে আবার এখন শো করে নাই, তার মানে আমাদের কোথায় শো করছে, যেহেতু এখানে দুই রাশি করে আছে তার কারণে অতগুলো আসে না। এইগুলো আমরা ম্যানুয়ালি দেখার চেষ্টা করি। হ্যাঁ, এই পর্যন্ত এই যে কম্পোজিট, ইফিলিয়ন, তারপর যে এম এম, এগুলো আছে সাবকন্ট্রাক্ট ফ্যাক্টরি। এর প্রোডাকশনটা কোথায় হবে? এর প্রোডাকশনটা সম্ভবত এটা হওয়ার কথা। এই যে প্রোডাকশনটা একটু ভালো করে লক্ষ্য করেন, এই যে 12 টন কত 371 কেজি, এই যে 12 টন, এটা আছে এটা ভ্যালুটা দিয়ে দিছে সম্পূর্ণটাই 12 ton 371 KG, 12 ton 371 KG. Save দিলাম। এখানে যদি আমরা রিফ্রেশ করি তাহলে আসছে 12 ton 371 KG sub contract production. আর কি আছে আমাদের? ও, এখানে আবার একটা ঝামেলা আছে, এখানে আবার আরেকটা ঝামেলা আছে। এখানে ঝামেলা আছে কি বলতে আমাদের দেখুন আমি আরেকটা বলি, এখানে কিছু ফ্ল্যাট নিটের প্রোডাকশন আছে, যে মেশিনগুলো এফ কি এফ, আচ্ছা আমরা সব মেশিনগুলো তুলে দিই, এটা কি মেশিন নং, এখান থেকে আমরা কি এফ কে যেগুলো আছে সেগুলো হচ্ছে flat knit product machine F K, এখানে 55টা মেশিন আছে। তাহলে ফ্ল্যাট নিটের প্রোডাকশনটা আলাদা করতে হবে, না হলে পারফেক্টলি রেজাল্টটা আসবে না। তাহলে ফ্ল্যাট নিট প্রোডাকশন, হ্যাঁ ওটা এখন ওকে দিই। এখন দিয়ে যেখানে আমরা ফ্ল্যাট নিটের আবার দুই ধরনের প্রোডাকশন হয়, একটা হচ্ছে সাবকন্ট্রাক্ট আর একটা আছে কি জিটি। এর আবার দুই ধরনের প্রোডাকশন হয়। তাহলে আমরা কি করি, আগে আছে টেক্সটাইলটা নেই, নিয়ে কি করব, এখানে আমরা টেক্সটাইল লিখে আমরা একটা এফ কে দেবো। কি করবো আমরা, এই যে টেক্সটাইল আছে এফ কে মানে হচ্ছে টেক্সটাইলের production, sorry control shift down হয়ে দেয়। আর জিটি যেটা প্রোডাকশন আছে নন জিটি, সেটার সাথে আমরা কি করি, এটা একটা এফ কে প্রোডাকশন দিই, হাইফেন দিয়ে এফ কে মানে ফ্ল্যাট নিট প্রোডাকশন। আপনার রেজাল্ট অবশ্যই পুঙ্খানুপুঙ্খানু হতে হবে, তা নাহলে সম্পূর্ণভাবে আপনি ব্যর্থ হবেন রেজাল্ট দিতে। তাহলে আমরা প্রোডাকশনটা নেক্সট ভিডিওতে আমরা দেখব কিভাবে ডাটাগুলো আর পরে যে ডাটাগুলো আছে সেগুলো ডাটা ব্যবহার করা যায়। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।